আক্রমণের তীব্রতা বৃদ্ধি পাচ্ছে। আমরা চারটা ছাত্র যুব সংগঠন, আমরা এটা মনে করছি এবং এটা বিশ্বাস করি, এই আক্রমণ যা গতকালকে যেভাবে যে তীব্রতা নিয়ে, যে ব্যাপকতা নিয়ে আক্রমণ সংঘটিত হয়েছে, আমাদের এসএফআই রাজ্য সম্পাদক সন্দীপনের বাড়ি সহ আমাদের ছাত্র যুব আন্দোলনের নেতা জয়দীপ রাউত, অভিজিৎ, বিজয়, গৌরব, তাদের বাড়িতে শুধুমাত্র আক্রমণ না, আমরা দেখেছি তার সঙ্গে লুটপাট সংঘটিত হয়েছে। এবং তার আগে খয়েরপুরে 20 তারিখ আমরা দেখেছি রাত্রির বেলায় যে আক্রমণ সংঘটিত হয়েছে সমীরণের বাড়িতে সহ যে বাড়িগুলোতে সংঘটিত হয়েছে, এই ভয়ঙ্কর আক্রমণ আর তার সঙ্গে হচ্ছে লুটপাট। ঘরের থেকে দামি স্বর্ণালঙ্কার সহ গুরুত্বপূর্ণ জিনিসপত্র, জায়গার দলিলপত্র ঘর থেকে লুট করে নিয়ে যাচ্ছে। এবং আমরা মনে করছি এটা হচ্ছে বিজেপির পলিটিক্যালি ডিসিশন, তাদের রাজনৈতিক সিদ্ধান্ত। এই সিদ্ধান্ত কৃষ্ণনগর হেডকোয়ার্টার থেকে দেওয়া হয়েছে গোটা রাজ্যে, ধর্মনগর থেকে সাবরুম। এবং এই সিদ্ধান্ত রূপায়ণের দায়িত্ব নিয়েছেন একাংশের সমাজদ্রোহীরা, যারা মূলত যুব মোর্চার পতাকা বহন করে। যে ছেলেটা গ্রেপ্তার হয়েছে আজকে আগরতলাতে, যুব মোর্চার নেতা এবং একটা বুথের যিনি প্রেসিডেন্ট, যে ছেলেটা গ্রেপ্তার হয়েছে। ফলে এটা তাদের রাজনৈতিক সিদ্ধান্ত, পলিটিক্যাল ডিসিশন, এবং সেই সিদ্ধান্ত তারা রূপায়ণ করার জন্য রাত্রিটাকে বেছে নিয়েছেন, এই গোটা রাজ্যে এটা করছে। আমাদের যুবনেতা খয়েরপুরের এক দুজন এখন পশ্চিমবঙ্গে আছেন উন্নত চিকিৎসার জন্য। রাত্রিবেলা সমীরণের বাড়িতে আক্রমণ হয়েছে, দরজা ভেঙে তাদের গডরেজ খুলে আলমারি থেকে সমস্ত দামি স্বর্ণের জিনিস, দামি জিনিসপত্র লুট করে নিয়ে এসেছে। আমাদের বিজয় বিশ্বাসের বাড়ি থেকে ঘর ভেঙে, দরজা ভেঙে তার ভাইকে যেমন মেরেছেন, লক্ষ্যটা ছিল তার আলমিরা, সেখান থেকে সমস্ত দামি জিনিসপত্র, স্বর্ণের অলংকার তারা সেখান থেকে নিয়ে এসেছে। একই রকমভাবে সমীরণের সঙ্গে সংগ্রামের বাড়িতে সেদিন সংঘটিত হয়েছে, ঘর থেকে সমস্ত জিনিসপত্র নিয়েছে। এখন আমরা বলছিলাম, একদিকে এই যে ভয়ঙ্কর আক্রমণ আমাদের কমরেডদের রক্তাক্ত করা, কিন্তু ইতিহাস তো অন্য কথা বলছে যে আমাদের কমরেডরাই স্লোগান তুলেন, "মারবি যত বাড়বে তত।" অসংখ্য আক্রমণে মোকাবেলা করেই তো আজকের দিনে এসএফআই এর মতন অর্গানাইজেশন তার 50 বছর পূর্তি করতে যাচ্ছেন আগামী 30 তারিখ, কালকে থেকে কর্মসূচি শুরু হচ্ছে। যে পুলিশকে আমরা দেখছি, আমাদের সমাজদ্রোহীরা, এখন প্রশ্ন হচ্ছে, আমাদের রাজ্যের 37 লক্ষ মানুষ তারা মনে করছেন আমরা নিরাপত্তাহীন, কিন্তু আমাদের রাজ্যের সমাজদ্রোহীরা তারা মনে করছেন আমরা নিরাপদে আছি। এই প্রশ্নটা কেন তৈরি হচ্ছে? আমাদের রাজ্যের যে পুলিশ অফিসাররা আছেন যারা, তাদের দক্ষতা নিয়ে আমাদের বিন্দুমাত্র প্রশ্ন নেই।
আমরা তাদের দক্ষতা দেখেছি। তাদের নেতৃত্বে আমাদের রাজ্যের পুলিশ রাষ্ট্রপতি কালার্স পুরস্কার পেয়েছিল। রাজ্যের বামফ্রন্ট সরকারের ঐকান্তিক চেষ্টায়, আন্তরিকতায়, শান্তি সম্প্রীতির যে বার্তা বামফ্রন্ট সরকার দিয়েছিলেন, এটা রক্ষার ক্ষেত্রে এই রাজ্যের পুলিশ, আজকের যারা অফিসাররা আছেন, আজকের যারা পুলিশ কর্মীরা আছেন, টিএসআর আছেন, তারাই সেদিন গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছেন, যার মধ্য দিয়ে আমরা দেখেছি সন্ত্রাসবাদ পিছু হটতে বাধ্য হয়েছে আমাদের রাজ্যে। প্রশ্ন হচ্ছে, এই পুলিশ অফিসাররাই তো আজকে আছেন, 24 ঘন্টা আগে কন্টিনিউ করে, একদিকে হচ্ছে রামনগর আউটপোস্ট উত্তরে, দক্ষিণে হচ্ছেন বটতলা ফাঁড়ি আউটপোস্ট, পূর্ব দিকে হচ্ছেন পশ্চিম থানা, মাঝখানে হচ্ছেন রাজ্যের পুলিশের সদর দপ্তর। এই 3 কিলোমিটারের ভিতর, 3 থেকে 4 কিলোমিটারের ভিতর গত পরশুদিন রাতের বেলা একটা বাড়ি করে ভয়ঙ্কর আক্রমণ করে আরেক বাড়িতে যাচ্ছেন, আরেক বাড়ি করে আরেক বাড়িতে যাচ্ছেন। সম্ভবটা কিভাবে? আমাদের প্রশ্ন হচ্ছে তা। গতকালকে একই কায়দায় জয়দীপ রাউতের বাড়িতে পেট্রোল বোমা ফেলেছে, তারপর বিজয় বিশ্বাসের বাড়িতে, তারপর কমরেড সন্দীপনের বাড়িতে। কি করে সম্ভব? এবং যেখান থেকে যাচ্ছেন একদম রামনগর ফাঁড়ির সংলগ্ন হচ্ছেন জয়দীপ রাউতের বাড়ি, রামনগর যে পুলিশ স্টেশন, সেখান থেকে বিজয় বিশ্বাসের বাড়ি প্রায় সন্নিকটে সদর দপ্তর পুলিশের, সেখান থেকে পুলিশের সদর দপ্তর টপকে যেতে হয় আমাদের সন্দীপনের বাড়িতে। সম্ভব কি করে হচ্ছে? সমাজদ্রোহীরা এত সাহস, এত নিরাপত্তা কি করে পাচ্ছেন? এই প্রশ্নটা আমাদের রাজ্যের মানুষের, আমাদের কাছে প্রশ্ন। এখন এই যে আমাদের উপর আক্রমণ হচ্ছে, প্রথম দিকে অনেকে মনে করেছিলেন আক্রমণ সিপিএম এর উপর, বামপন্থীদের উপর, এসএফআই এর উপর, ডিওএফ এর উপর, টিএসইউর উপর, টিওএফ এর উপর। এই আক্রমণ কি শুধুমাত্র আমাদের উপর থেমে আছে? এই আক্রমণ কিন্তু আমাদের উপর থেমে নেই। হ্যাঁ, আমরা আক্রান্ত বেশি হচ্ছি, আমরা ক্ষতিগ্রস্ত বেশি হচ্ছি, আমরা বেশি রক্তাক্ত হচ্ছি। আমরা দেখলাম কি, বেলুনিয়াতে যে পুলিশরা আমাদের ছাত্রদের মিছিলে, এই বর্ণাঢ্য মিছিল, এই মিছিলে যে পুলিশরা লাঠি চালিয়েছেন বিনা প্ররোচনায়, শান্তিপূর্ণ ছাত্রদের মিছিল, আজকে থেকে 2 মাস, 1.5 মাস আগে এই বেলুনিয়া থানার একজন সাব ইন্সপেক্টর রাত্রিবেলা গিয়েছিলেন অসামাজিক কাজ বন্ধ করতে মণ্ডল নেতার বাড়িতে চারজন টিএসআরকে নিয়ে। মণ্ডল নেতার বাড়িতে যাওয়ার পর মণ্ডল নেতা, তার ছেলে, তার ছেলের বউরা মিলে এই বেলুনিয়া থানার সাব ইন্সপেক্টরকে তো বেধড়ক মেরে রক্তাক্ত করে প্রথমে বেলুনিয়া হসপিটাল, সেখান থেকে রেফার করা হয় গোমতী জেলা হসপিটাল, সেই গোমতী জেলা হসপিটাল থেকে রেফার করা হয় টিএমসি হসপিটালে। সাব ইন্সপেক্টর সহ চারজন টিএসকে পিটিয়ে মেরেছেন, রক্তাক্ত করেছেন। কার বাড়িতে? মণ্ডল নেতার বাড়িতে। কজন অ্যারেস্ট হয়েছে? কি বিচার হয়েছে এখন পর্যন্ত? আগরতলা রাজধানীর বুকে আদালতের ভিতর একাধিক আইনজীবী একদিন আক্রান্ত হয়েছেন, কি ব্যবস্থা গ্রহণ করেছেন? প্রতিদিন হসপিটালের ভিতর ডাক্তার, নার্স আক্রান্ত হচ্ছেন। শুধু আমরা আক্রান্ত হচ্ছি? আক্রান্ত তাদের দ্বারাই তো। কারা করছেন? যারা আমাদের মারছেন তারাই তো পুলিশকে মারছেন, যারা আমাদের মারছেন তারাই তো আইনজীবীদের মারছেন, যারা আমাদের মারছেন তারাই তো ডাক্তার পেটাচ্ছেন, যারা আমাদের মারছেন তারাই তো নার্স পেটাচ্ছেন। ফলে আক্রমণটা কিন্তু আমাদের উপর থেমে থাকেনি। মব লিঞ্চিং এর মতন, গণপিটুনির মতন ঘটনা ভয়ঙ্করভাবে বাড়ছে। আপনারাই সংবাদ মাধ্যমে প্রচার করেছেন। এই যে জিবি হসপিটালে এই বাচ্চা ছেলেটাকে যেভাবে মেরেছেন, যে অমানবিকতার কথা আপনাদের মাধ্যমেই গোটা রাজ্যের মানুষ, দেশের মানুষ জানতে পেরেছে। এই ঘটনা আমাদের অতীত দিনে ছিল। এই ঘটনার সূচনা কে করেছেন? এই মব লিঞ্চিং এর সূচনা যিনি করেছেন, ওনার নাম হচ্ছে রতনলাল নাথ, যিনি আমাদের রাজ্যের আইনমন্ত্রী। তিনি একটা বাচ্চা ছেলের মৃত্যুর পর তিনি বলেছিলেন, আন্তর্জাতিক কিডনি পাচার চক্র এই ছেলেটার কিডনি খুবলে খেয়ে নিয়েছেন। আর এই কথা যখন মন্ত্রী বলেছেন, তার পরের দিন ওই এলাকার মধ্যে বিহার থেকে আসা দুইজন ফেরিওয়ালাকে পিটিয়ে সেখানে হত্যা করা হয়েছে। এই সূচনা হয়েছে আমাদের রাজ্যের গণপিটুনির। কি করে একটা মন্ত্রী কোনো তদন্ত ছাড়া বলছেন এই ছেলেটার কিডনি নাকি আন্তর্জাতিক কিডনি পাচার চক্র খুবলে খেয়েছেন, আর তা দেখে ওই এলাকার মানুষ তাতে ক্ষিপ্ত হয়ে দুইজন বিহারি ফেরিওয়ালাকে হত্যা করেছেন। তার দুদিন পর সুকান্ত চক্রবর্তী, সাব্রুমের একটা দারুণ ছেলে, প্রতিভাবান ছেলে, তবলার শিক্ষক, মানুষের বাড়ি বাড়ি গিয়ে মানুষকে শিক্ষিত করেন, সাংস্কৃতিক আঙ্গিনায় তার গুরুত্বপূর্ণ অবদান, তাকে প্রকাশ্যে দিনের বেলা রাস্তার মধ্যে ফেলে, আসাম আগরতলা জাতীয় সড়কের মধ্যে ফেলে তাকে হত্যা করা হয়েছে। কি বিচার হচ্ছে? জিবি বাজারের মতন এরকম বাচ্চা ছেলেটার চেহারা দেখলে কেউ বিশ্বাস করতে, তাকে পিটিয়ে মারা হয়েছে। বলে এই ঘটনাগুলো দিন দিন বাড়ছে, দিন দিন বাড়ছে, গণধর্ষণের ঘটনা দিন দিন বাড়ছে। এবং কেন বাড়ছে? আমরা দেখেছি আমাদের রাজ্যের আর কয়েকদিন পর 1 বছর পূর্তি হবে, আমাদের রাজ্যের আইনমন্ত্রীর বিধানসভা এলাকায় মোহনপুরের একটা মেয়েকে প্রাথমিকভাবেই যা বলছেন যে ধর্ষণ করে তাকে পুড়িয়ে মারা হয়েছে, তার পুরানো ছবি গোটা দেশের মানুষ দেখেছেন। তার বিচার কোথায় হলো? 1 বছর হতে চলছে এই ঘটনার, মেয়েটিকে পুড়িয়ে মারা হয়েছে। এই ভয়ঙ্কর ঘটনা আমাদের রাজ্যে অতীত দিনে ছিল এরকম ঘটনা। আমরা দেখছি মুখ্যমন্ত্রী প্রশ্ন করছেন কতজন পলিটিক্যাল মার্ডার হয়েছে। গত কয়েকদিন আগে দেখেছি শাসক দলের একজন বিক্ষুব্ধ বিধায়ক, তিনি বলছেন কতটা পলিটিক্যাল মার্ডার হয়েছে। আমাদের পাঁচজন যুব আন্দোলনের, ছাত্র আন্দোলনের নেতা কর্মী এই সময় মার্ডার হয়েছে আমাদের রাজ্যে। ফলে কিভাবে তারা এটা বিশ্লেষণ করছেন আমরা জানি না, কিন্তু আমরা বলছি যে আমাদের রাজ্যের এই যে ভয়ঙ্কর পরিস্থিতি আমাদের রাজ্যে তৈরি হয়েছে, এই পরিস্থিতির লাগাম কিন্তু আমাদের রাজ্যের স্বরাষ্ট্র দপ্তরকে খুব দ্রুত টানতে হবে এবং টানা প্রয়োজন। মানুষ কিন্তু পুলিশের উপর যে ভরসা, আস্থা, পুলিশ তার কাজকর্মের মধ্য দিয়ে যা তৈরি করেছিলেন একটা সময়, মানুষ যে সম্মানের সঙ্গে এই পুলিশকে সম্মান করতেন, আজকে তারাই তো আছেন। তাদের কাছে বলবো যে আমাদের যে বিশ্বাস আপনারা অর্জন করেছেন, আমাদের যে ভরসা আপনাদের উপর, এটা যেন অটুট থাকে। পুলিশ যেন কোনো জায়গায় কোনো কারণেই সমাজদ্রোহীদের প্রশ্নে ন্যূনতম কোনো ধরনের দুর্বলতা না দেখে। এবং গত